তোরও মেকআপ করি করি তোকে বার করি বার করি আমার জীবন শেষ হয়ে যাবে। তোকে আর কারো ঘরে পছন্দ করবে না, কারণ তোর যে কালার, মেকআপ নাই কোনে তো কারোর ঘরে পছন্দ করবে না। পটকি বাড়ি কি চ, টকা টকার বাপ সেইটি আইসি কি বুঝছে, আর দেরি কিনে পাই যাবে, ব্যাস তোর আর বেয়া যাওয়া ঘুচিয়ে গেল আমার। তুমি সারা জীবন এটি আউলি আর এইটি আমার ঘরে অন্ন ধ্বংস করবো। চলো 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 পটকি চলো আইসো।
আর কতকাল কান্দাবি।
বাবা, ও বাবা, ততক্ষণ হয়েছে কি বুঝছি, মাইজি অতক্ষণ আইসার নাম নেই।
আরে কোটি, একটু ধৈর্য ধর।
আমার আর ধৈর্য ধরে নি। আমানকে আইসার কথা শুনি কি মাইজি কারোর সাথে পালিয়ে গেলেন তো?
আরে না না কোটি, আমার সঙ্গে কথা হইছে, মাইজি দেখিবে। তারপরে মাইজি লোক তো একটু সাজতে দেরি হয়, তুই তো জানু, তুই ধৈর্য ধর, মাইজি ঠিক সময় চালিয়ে আসবে।
ও ঠিক আছে।
আর আমি কইবা তুই কোনো মুখ ফুটিবনি, ঠিক আছে? মাইঝি আসতে কি চুপ করিকি বসবো, লোকের সামনে কোনটি মুখ হড়কি কি বাড়ি যাবে, আর বেশি কথা কইনে তোর মেকআপ নষ্ট হয়ে যাবে।
মাইজি আসছে গো।
বস, বস, বস।
শাশুড়ি গরম গরম।
আমি কিন্তু আগে বি কইছি আর অখন বি কইটি, আমার কিন্তু কোনো চাকরিবালা টকাকে আমি আমার মাইঝিকে দিবানি, আমি কিন্তু ব্যবসাবালা টকাকে আমার মাইঝিকে দিবা।
আরে না না বেয়াই, ছেলে আমার, আরে না না না, ছেলে আমার ব্যবসায়ী।
ওমা, কি বললো? ছেই ব্যবসায়ী করে?
আরে না রে, ছেলে ব্যবসা করে। আমার মাইঝি যখন রাজি আছে, তাইলে আমার আর এটি কিচ্ছু কোয়ার নাই, আমি বি পুরা রাজি।
মাইজির পছন্দ হবে নি মানে? কার টকা দেখতে হবে না, আমার টকা পুরা সোনায় মুড়ো, আমার সোনা গো আমার।
আচ্ছা বাবা, তুমি কি কাজ করো বাবা?
আরে মাসিমা, আমার শশার ব্যবসা গো।
এ কি কথা? তোমার টকা শশার ব্যবসা করে? তোমার টকা যা ইনকাম করে, আমার মাইজি তো একদিনের হাত খরচ কুইবে নি।
কি কও গো তুমি? আমার এ কোটি বর্তমানে লাখ লাখ টাকার মালিক, প্রতিদিন 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে, তারপরেও তোমার মাইজির হাত খরচ হবে নি?
কি? ও শশার ব্যবসা করি কি প্রত্যেক দিন 20 নু 30 হাজার টাকা ইনকাম করে? আচ্ছা বাবা, তুমি ও শশার ব্যবসা করি কি কি করি কি এত টাকা ইনকাম করতে পারো?
আরে মাসিমা, সে যে বৌদি মোর, বৌদি বাজা, সেটা তো তুমি ভালো করে কি জানো। আমি ডেলি যত শশা লি যাই সব শেষ হয়ে যায়, সব শেষ। শুধু কচি কচি বৌদি আইসে আর আমার শশা লিকি যায়। মাসিমা, তোমার মুখটা আমার কিরকম একটা চিনা চিনা লাগছে। ওহো, চিনতে পারছি, চিনতে পারছি। তুমি আমার প্রত্যেকদিন মোটা মোটা শশা লিকি যাইতো না? ও, তুমি তোমার প্রত্যেক দিনের খরিদ্দার।
বাজে গেল, ফাঁসে গেল।